আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমি রজত রায়, আপনাদের আমাদের ইউটিউব চ্যানেল সনাতনী ভয়েসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব আসামের মিয়া মুসলিম সমস্যা, হিমন্ত বিশ্ব শর্মার উক্তি, কার্যকলাপ নিয়ে তিনটি বিষয় নিয়ে। প্রথম পয়েন্ট হচ্ছে, একদম বিধানসভাতে দাঁড়িয়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, তিনি আসামে মিয়া মুসলিমদের গোটা আসাম দখল করতে দেবেন না। আপার আসামে যদি মিয়া মুসলিমরা সেখানকার অধিবাসীদের ইচ্ছার বিরুদ্ধে যায়, তবে তাদের নিরাপত্তার গ্যারেন্টি তিনি দিতে পারবেন না। মিয়া মুসলিম মানে কারা? বাংলাদেশি অরিজিন, অর্থাৎ আসামে যারা বাংলাভাষী মুসলমান অনুপ্রবেশকারী তারা মূলত, তাদের সম্বন্ধে এর আগেও একবার হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, আমরা মিয়া মুসলিমদের ভোট চাই না। আসামে মূলত অপরাধ কিন্তু এদের দ্বারাই সংগঠিত হয় এবং এরা লোয়ার আসামের বিভিন্ন জেলাতে সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে। আপার আসামেও তাদের যাওয়ার যে প্রবণতা, তার উদ্দেশ্যে আসামের মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছেন, আমি কিন্তু পক্ষ নেব, নিরপেক্ষ থাকব না, আমি মিয়া মুসলিমদের আসামের আপার আসাম অধিকার দখল করতে দেব না। দ্বিতীয় বিষয়টি কি? 100 বছরের বেশি সময় ধরে নিয়ম ছিল আসাম বিধানসভাতে শুক্রবার দিন 2 ঘন্টা করে বিরতি ছিল। অফিসিয়ালি না বললেও সবাই জানতো ওটা নমাজ পড়ার জন্য বিরতি। সপ্তাহের অন্য বারের মতো কিন্তু শুক্রবার দিন বিধানসভার অধিবেশন বা সেশন চলতো না। অন্য বারে সকাল 2টো পর্যন্ত, 9:30 থেকে 2টো পর্যন্ত সেশন চলতো প্রথম দিকে, কিন্তু শুক্রবার দিন চলতো 11:30 পর্যন্ত। মাঝখানে 2 ঘন্টা নামাজের ব্রেক দেওয়া হতো। ব্যাপারটি বিধানসভার স্পিকার বিশ্বজিৎ দৈমারি উনি সিলেক্ট কমিটিতে পাঠান এবং সেখানে সর্বসম্মতভাবে পাস হয়, এই নিয়ম আর চলবে না। 100 বছর ধরে আসাম বিধানসভায় নমাজ পড়ার জন্যে শুক্রবার দিন যে 2 ঘন্টা বিরতি, সেটা আসাম সরকার বাতিল করেছে, আসাম বিধানসভা বাতিল করেছে। তৃতীয় বিষয়টি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, আপনারা নওগাঁও থেকে আসা মাছ কিনবেন না, ওটা ইউরিয়া সার বেশি দেওয়া হয়, ফলে কিডনির ক্ষতি হয়। এটার সঙ্গেও বিরোধী পক্ষরা বলছে যে উনি হিন্দু মুসলিম করছেন। কেন? নওগাঁর ওই মাছ ব্যবসায়ীরা সবাই প্রায় মূলত মিয়া মুসলমান।
আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার এই কাজ, এই আচরণ, বক্তব্য সবকটা কিন্তু আসামের স্বার্থে, জাতীয় স্বার্থে। কংগ্রেসের সময় এই মিয়া মুসলিমরা ওরা অবাধে এসে নদীর চর, বনভূমি দখল করেছিল, নিজের সংখ্যা বাড়িয়েছে। বাড়াতে বাড়াতে এখন যদি সেন্সাস হয়, দেখা যাবে অন্ততপক্ষে 38% আসামের অধিবাসী কিন্তু মুসলমান। এবং তার মধ্যে এই মিয়া মুসলমান, বাংলাদেশি অরিজিন মুসলমানরা অত্যন্ত ক্ষতিকারক আসামের জন্যে, অপরাধ প্রবণ বেশি। ফলে আসামের মুখ্যমন্ত্রী আসামের স্বার্থে, জাতীয় স্বার্থে এই মিয়া মুসলিমদের বিরুদ্ধে যে ব্যবস্থা নিচ্ছেন, তার জন্যে আমরা সর্বান্তকরণে আসামের মুখ্যমন্ত্রী, সেখানকার সরকার এবং বিধানসভাকে ধন্যবাদ জানাচ্ছি। এটাই আমাদের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।